ওরে ও বিয়া কেলে টাকা খেয়ে গেলি ভুলে, ওরে ও বিয়া কেলে টাকা খেয়ে গেলি ভুলে, খুঁজে যাবো তোদের বাড়িতে। কালি লাগাই দিলি মুখেতে আমার, কালি লাগাই দিলি মুখেতে। ওরে ও বিয়া কেলে টাকা খেয়ে গেলি ভুলে, ওরে ও বিয়া কেলে টাকা খেয়ে গেলি ভুলে, খুঁজে যাবো তোদের বাড়িতে। কালি লাগাই দিলি মুখেতে আমার, কালি লাগাই দিলি মুখেতে আমার, কালি লাগাই দিলি। দিদি গো, এখনকার দিনে কার উপকার করবে? কার উপকার করবে? যার উপকার করতে যাবে সেই তোমার ক্ষতি করবেই করবে। ওই দেখো, তোমরা আমার চিনতে পারোনি? আর আমি তো স্বর্ণ জয়ন্তী গ্রুপের সেক্রেটারি তো। আরে কেন রে, তোরা গেলার সময় টুটি অব্দি করে গিলবি আর দেওয়ার সময় তোরা এরকমই করিস কেন? তোদের জন্য গ্রুপের স্যার আমার কাছে বারবার করে ফোন করে বলছে, কারো 1 মাসের জের পড়ে আছি, কারো 2 মাসের জের পড়ে আছি, কারো 3 মাসে। তবে আজকে যখন তোদের জন্য আমি কথা শুনেছি, তোদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাব আর যা দেখতে পাবো, বাবা আমার জিনিস তো পুরো পা থেকে মাথা অব্দি সেঁকে দেবো। মা গো, সাত সকালে কার সঙ্গে দেখা হয়ে গেছে দেখো, গুগির সঙ্গে দেখা হয়ে গেল। এই তো খবর কি, টাকা দে। হ্যাঁ মা গো, কি বলছে কিছু বুঝতে পারছো? তোর বর 3 মাসের কাজে গেছে, কাজেতে এলে 3 মাসের টাকা একসঙ্গে দিবি? ওই সব কথা জানি না। গ্রুপে ঢোকার সময় মনে ছিল নি? হ্যাঁ, আমি গ্রুপে স্যারের কাছে ফোন করে দিচ্ছি, তুই তোর মতো কথা বল। এই যেখান থেকে গ্রুপে ঢুকেছিস সেখান থেকে তো ছোট মতো ফোন ব্যবহার করছিস, তা গ্রুপ থেকে টাকাগুলো নিয়ে কি করছিস রে? বরের বলে আর বড় থেকে ফোন কিনতে পারিস না? কি হয়েছে, ফোন দেবে না বলেছে? তুই কায়দা জানি না বলে ওই জন্য তোর ফোন দেবে না বলেছে। বলি শোন, বিয়ে করিনি আমি, কি বলি সেটা শোন। তোর বর ওর বাইরে কাজে থেকে এলে ওর নিচে শোয়াবি, আর তুই তুই খাটের ওপরে শুবি। ইয়া ও বাবা, গুগিয়ে পারে বরেরও ছাড়বে না আর বড় ফোন নিতেও শুনবে না। বলি শোন, এই কাজটা যদি বা তুই করতে পারিস, তোর বড় ফোন দেবে আর ড্যান্স করবে। ও বাবা, পারবি তো? পারবি? ও বাবা, গুগি খুব পারবে। তা কি বলি শোন, আমি যে কথাগুলো তোকে বলে দিলাম না, খবরদার তোর বরের কানে যেন তুলিস না। বাবা সে যা জিনিস আমার আর চিনতে বাকি নেই।
মারে ছাটা কে লোহা গরম বা, মারে ছাটা কে লোহা গরম বা, পিছনে লেগেছে ঠেউ। 5 মাস পরে ঘরে ফিরেছি, দেখবো আমার বউ। না রে না ডাকিস না কেউ, না রে না ডাকিস না কেউ, না রে না। দাদা 5 মাস পরে কাজে থেকে আসতেছি, মনটা আমার হু করতেছে, শুধু চাঁদের মতন মুখটা দেখবো বলে। কার কথা বলতি বলো দিনি? আমার বউ গো, আমার বউ। তার এত রূপ, এত জ্যোতি, এত গেট আপ, বললে বিশ্বাস করবে না, জ্যোতি যেন ছিটকে ছিটকে পড়তেছে। কিন্তু ঘরে অনেকক্ষণ এসেছি, আমার সোনা গেল কোথা? সোনা এই তো, হ্যাঁ কি রে? ও মা গো, ও বাবা, কি ব্যাপার বলো দিনি? গুগি এরম কারেন্টের মতন ঝাটকা মারলো কেন? মনে হয় খুব রেগা আছে, ওর পটিয়ে নিতে হবে। আপা আপা পা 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 আপা আপা পা পা, দেখো বসার ভাবটা দেখো। আপা পা পা, দেখেছো? আমি একটা মানুষ 5 মাস পরে কাজে থেকে আসছি, যে আমার চেনে নেই, ও টাকা চিনেছে। এই তুই মেয়ে মানুষ টাকা নিয়ে কি করবি? আবার কি হলো? হ্যাঁ আচ্ছা, কি হয়েছে? বড় ফোন কিনে দিচ্ছি। বেরো বেরো আমার বাড়িতে, বেরো বেরো, না দুগুনি। কি হয়েছে? ফোন না কিনে দিলে বিছানা আলাদা হবে, তার মানে তুই আলাদা শুবি, আমি আলাদা শুবো। কি হয়েছে? 6 মাস পরে এসে যদি আমার আলাদা শুতে হয়, বাড়ি থেকে তো লাভ নেই, চলে যা। কান্না ঘেট, কান্না ঘেট, কান্না ঘেট, কান্না ঘেট, একদম চুপ করে থাকবি। এ বাবা, এই তুই নাইটে ছুটি কেন? ডায়েরি করবি? যা তোর কোন বাবার কাছে যাবি, যা কে তোর বাবা, বেরো বেরো হারামির বাচ্চা। এই সর্বনাশ করেছে। গুগি কি সত্যি সত্যি থানায় গেল নাকি? শালা আমার নিজের বইয়ের কথা আমি নিজে অর্ধেক বুঝতে পারিনি, থানার পুলিশ কি বুঝবে? না ওই গুগি যাওয়ার আগে আমি থানায় যাব।
ওরে জহর বাতির কিনারে হিরে মতির মিনারে এক ফালি চাঁদ ভাগ হয়েছে, পারে না আর চলতে। ওই মা, আমার মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে চলতে, মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে চলতে। জহর বাতির কিনারে হিরে মতির মিনারে, জহর বাতির কিনারে হিরে মতির মিনারে এক ফালি চাঁদ ভাগ হয়েছে, পারে না। আমার মন হয়েছে ঝাড়ের বাতি সুখ হয়েছে সুখ।
মন হয়েছে ঝাড়ের বাতি, সুখ হয়েছে সলতে, মন হয়েছে ঝাড়ের বাতি। মাগো ডিউটি ডিউটি আর ডিউটি, মানুষ কত ডিউটি করতে পারে রে। মিথ্য কথা বলবো নি, সেদিন তাহলে ডিউটি পড়েছে আমাদের এই গ্রামে। তাহলে অন্ধকারে ডিউটি করছি, করতে করতে হঠাৎ আমার 27 ফাইট পেয়েছে। 27 ফাইট কি বুঝতে পারলেন না? মানে খুব জোরে হাগা পেয়েছে। তাহলে জামা কাপড় খুলে তুই আমি পায়খানা করছি, কোন ছেলে কোন টন্না কোন চিসা আমার জাইয়া চুরি কন্যা পেয়ে কেন চিসারা জাইয়া তোরা কেন যে আমার জাইয়া চুরি করেছি তার আমি অভিশাপে দিচ্ছি, তার বংশে গোটা চুল কোনায় ভরে যাবে। আদিদিরা তোমরা কি ভাবছো আমি কি আমার চাকরি করছি? আমি তোমার বাবার চাকরি করছি। না না, এই থানার দায়িত্ব আমার। না না, বড়বাবু আমাদের খুব বিশ্বাস করে, যদি কোনো রকম একটা কেস ধরতে পেরেছি প্রমোশন আমার বাদা। ও বাবা, এই কে ধাক্কা মারলি রে? এই টন্নারা, এই কে ধাক্কা মারলি? এই ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, বুড়ো শিব, ও বাবা অন্ধকারে ডিউটি করতেছি, শাকিনীর সঙ্গে দেখা হয়েছে। ও বাবা কোথায় যাই রে? ও ভাই রে,
ও পুলিশ ভাড়া না বান্না।
আমি বলি শাকিনী বলে পুলিশ ভাতা। এই বোন, এই কি বলতিস খুলে বল, এই কি আছে বল, এই হাবিলদার অঞ্জলি এখানে আছে, এই মেয়েদের উপকার কর, এই কি আছে খুলে বল।
আরে কালো ভোটকা পান্ডা বান্না রে, কালো ভোটকা পান্ডা রে, ডোডা বান্না, কালো ভোটকা বান্ডা রে।
কে? আচ্ছা, কে ভদগালো তো? এই কি বলতিস ভালো করে বল। এই বল, এই আর বলো,
উপে উপে উপে
এ বড় বাবু তুই আয়, ইয়া গুগির ভাষা বোঝা বড় তাই। আমি কতবার বলেছি প্রত্যেক থানায় একটা কথা গোগা পুলিশ ডাক, বলে গোগা পুলিশ পাওয়া যায় না। এই ভাষা পরিষ্কার কর, ভাষা চেঞ্জ কর, না তো গালের ভেতর বাড়ি ঢুকি দেবো। এই বোন কি আছে খুলে বল,
আমি আর বারপুরে পুড়ে মরে যাবো, আর বারপুরে পুড়ে মরে যাবো।
কি আছে
গা ঠটা, আমার গা ফটা ঠটা ঠটা ঠটা,
কোথায় ঘুরে বলে? এ কি করছে, ফক ফক করতেছে, এ কি বলতেছে ভাষা মোটা বুঝতে পারছি না।
আমার টপ ধরে ঠক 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 করে কাপড় মরে যাবো আর বারপুর।
হ্যাঁ আচ্ছা, আর কি আছে খুলে বল।
হাফিজুল ভট্টু বলে লমডাড়া, হাফিজুল ভট্টু বলে কামড়া লমন্ডাড়া লমডাড়া।
কে হাবিজুল বুঝতে গেল? এই কি ভাষা রে, এই ভাষা পরিষ্কার কর।
উপে উপে
ও বোন তুই যা দেই কিছু শুনে আমার ফাঁক করে উঠেছে। ও বাবা রে, এই ঘটনা কোথায় ঘটেছে? এই এই 27 ফাইট গাইতে এই ডিউটি এখন ফুল অন ডিউটি আছি। এই ঘটনা কোথায় ঘটেছে? কোথায়? ওই পোলের তোলায়। ও বাবা, ওখানে তো প্রচুর লোকজন থাকে তো। এই এ ঘটনা কোথায় ঘটেছে? এই এই ঠিক কর, এই ঠিক কর, এই ঠিক কর। একটা নারী সম্মান দা, মানে সব নারী সম্মান দা। এই এই এ ঘটনা কোথায় ঘটেছে? চল আমি প্লটের মাটি চেক করে দেখবো। চল বোন চল চল। না ও বাবা, ও বোন তুই যা দেয় কিছু শুনে আমার ফাঁক করে উঠেছে। প্রশাসন আগে যাবে না, পাবলিক আগে যাবে, প্রশাসন পেছনে ধা করে যাবে। চল চল।
ও বাবা,
এই এই কি এই শালা বুত্তুগুলো এই সে এই এই শালা হাবিলদার কি রে, তোদের জন্য আমার হাফ প্যান্ট আর ফুল প্যান্ট হলো না।
হাত ধরে আনতেছে আমার। হাবিলদার, হাবিলদার, sir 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 sir,
শালা সাত বল। এই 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 চুপ কর না, বন্ধ কর না। বাবা হয়তো সব কাপড় চাপড় চেলা করে দিয়েছে। এই প্রচুর পরিশ্রম করেছি না, আর এত ঘেমে যাচ্ছি কে ভয়ে?
স্যার কিসের পরিশ্রম স্যার? ভয়ে। হ্যাঁ
সত্যি কথা বল, এই গুগির সঙ্গে কি খারাপ আচরণ করেছি? আর সত্যি কথা যদি না বলিস তোর এমন জায়গা ঢুকিয়ে দেবো 14 বছরে যাবি পাবি না।
স্যার, আপনি আমার কথাটা শুনুন।
ওরে পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, আরে নরম জায়গা পেয়ে এরা অত্যাচার করে। সালা সাত পুলিশের পুলিশ আমরা, আমাকে দাদা দেখাচ্ছিস? কত দাদাকে মেরে কাদা বানিয়ে কমার্স করতে সাপ্লাই করে দিলাম, আমাকে দাদা দেখাচ্ছিস?
স্যার
পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, নরম জায়গা পেয়ে এরা অত্যাচার করে, নরম জায়গা পেয়ে এরা। এই সত্যি কথা বল।
স্যার আপনি আমার কথাটা শুনুন স্যার, আসল কথা শুনুন স্যার, এটা আমার বউ।
Shut up! এই আরে এত বড় দেখাচ্ছে ওটা কি কও?
এই বল স্যারের কাছে বল।
প্রশাসনের ভুল পথে নিয়ে যাচ্ছিস, টাকে গাঁটটা মেরে টাকা ফাটিয়ে দেবো।
আসল কথা শুনুন স্যার, এটা আমার বউ।
এত বড় দেখাচ্ছে ওটা কি কও?
স্যার
পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, নরম জায়গা পেয়ে এরা।
ও স্যার কি বলি শুনুন স্যার, মেন আসামি যে এই ঘটনা ঘটেছে তার আমি হাজির করেছি, আপনি যদি বলেন এক্ষুনি পেশ করতে।
সত্যি কথা বল, ভালো কথা। প্যাস কর,
এই তো স্যার,
স্যার স্যার আমি কিছু করিনি স্যার, আমি কিছু জানি না
এই তো
ও বাবা, ও নাকি তুই আবার এদের দলের সঙ্গে যুক্ত আছিস?
স্যার।
আই মেয়ে ছেলে, কি ঘটনা ঘটেছে পোলের তলায়, প্রশাসনের কাছে পাশ করো।
স্যার
ফুসমন্তর দিচ্ছে কানে বউ জ্বালানির দল,
তোর বউ কেন করে আমার ফোনে কল?
এ মা, এ কি ব্যাপারটা কি রে?
এই তুই তো একটা পুরুষ মানুষ, টাকাগুলো নিয়ে কি করছিস রে? বইয়ের একটা বড় মতো ফোন কিনে দিতে পারিস না?
পুলিশের চাকরি করি আমার দিস না জ্ঞান।
স্বামী স্ত্রী ঝগড়া করবে ভানতে গিয়ে ধান।
এই বোন, সে কথার মানে কি খুলে বল।
স্যার আমি শুধু বলার মতো বলেছি, তুই তোর বরের থেকে বিছানা আলাদা কর, তোর বর তোকে বড় ফোন কিনে দেবে আর ড্যান্স করবে।
ফুসমন্তর দিচ্ছে কানে বউ জ্বালানির দল।
তোর বউ কেন করে আমার ফোনে কল?
পুলিশের চাকরি করি আমার দিস না জ্ঞান।
এরা স্বামী স্ত্রী ঝগড়া করবে ভানতে গিয়ে ধান।
স্যার
পিপিলিকার দানা ওঠে মরিবার তরে, নরম জায়গা পেয়ে এরা।
ও স্যার কি বলি শুনুন স্যার, মেন আসামি হচ্ছে এই, ইয়ে ধরলে সব কিছু পাওয়া যাবে।
সত্যি কথা বল, সত্যি কথা বল। আই মেয়ে ছেলে, কি ঘটনা ঘটেছে প্রশাসনের কাছে পেশ কর।
স্যার হ্যাঁ ঠিক আছে স্যার, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা আমি বলিব না স্যার।
বল, তো দেখলি আবার ফাঁক করে ওঠে।
স্যার তাহলে আসল কথা বলি শোনো, গুগি তাহলে যেখান থেকে আমাদের গ্রুপে ঢুকেছে সেখান থেকে ছোট মতো ফোন ব্যবহার করছে।
বল, ভালো কথা, ভালো
আমার যা আছে।
তা আমি শুধু বলার মধ্যে বলেছি, এই গুগি তুই গ্রুপ থেকে টাকাগুলো নিয়ে কি করছিস রে?
ছোট বোন। হ্যাঁ হ্যাঁ,
বরের বলে আর বড় মতো ফোন কিনতে পারিস না? স্যার এই কথা বলেছি বলে ও যে থানা পুলিশ করবে আমি কি করে জানবো স্যার?
এই মেয়ে ছেলে যা বলতেছে ঠিক বলতেছে, ঠিক বলতেছে।
বল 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 স্যার
খেলা চাকরি আজকে বিক্রি করতে পারি, চাকরি বেচা দেবো। আমি বলি ঠিক বলতে বলি। এই দেখো মেয়ে ছেলে, একটা কথা বলি শোনো, কারোর ভালো যদি না করতে পারে কোনোদিন কাউকে খারাপ করবে না।
স্যার হ্যাঁ স্যার। না স্যার।
একটা সংসার গোড়াটা ভালো, কিন্তু একটা সংসার ভাঙা খুব খারাপ।
হ্যাঁ
একটা সংসার করতে গেলে কত হাজার হাজার বছর, কত শ শ বছর টাইম যায়, কিন্তু একটা সংসার ভাঙতে গেলে এক সেকেন্ডও টাইম যায় না।
হ্যাঁ
তাহলে কথা মনে থাকবে।
হ্যাঁ sir.
Shut up, get out,
যাও।
এই যাও যাও করছিস, তোর মাসে 3 মাসের টাকা পড়ে আছে,
get out,
আচ্ছা
মানের ভয় থাকে তোর টাকাগুলোকে দিয়ে
get out.
আচ্ছা দিয়ে আমার যাও, এখন যাও, এখন যাও, যাও দেবো আনো যাও।
আসবি।
এই হ্যাঁ, ফের প্রশাসনের ভুল পথে যাচ্ছি।
ও স্যার বিশ্বাস হয় না, এটা আমার বউ জিজ্ঞেস করুন স্যার। মিথ্যা কথা আমি বলিনি স্যার।
এ বোন, এ বলতেছে এইটা তোর স্বামী বলতেছে, দাবি করতে ঠিক বলতেছে।
এ বল বল
এইটা কুকুর তোর এইটা। ওরা কেন কাঁদবে না বলো তো? ওরা তো সে খোরাক পাচ্ছে না। এই শালা তুই মানুষ না জন্তু জানো আছে?
স্যার। কেন স্যার?
একটা অবলা মেয়ে তোর বিয়ে করেছে, তুই সামান্য আবদারটুকু পূরণ করতে পারছিস না।
স্যার
আর ও দিদিরা, এই গুগি কি কথা বলেছে তোমরা কেউ বুঝতে পারো না? আমি একটু একটু কথা বুঝতে পেরেছি। এই যা ছবো তো তুই সেই প্যা প্যা করে তো ছাড়াবো। এই গুগি প্যা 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 হ্যাঁ প্যা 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 দেখাচ্ছে, বুঝতে পারো না? গুগি বলতেছে আমি যাদের সঙ্গে গ্রুপ লোন করতুম তারা ছোট ফোন ব্যবহার করতো, ও গ্রুপ লোনতে 50,000 টাকা নেছে। বলে আমি আর কতদিন ছোট ফোন ব্যবহার করব, ওই সব মেয়েরা বড় ফোন ব্যবহার করতেছে, আমারও বড় ফোন দিতে হবে। ওই জন্য গুগি বলতেছে প্যা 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 হ্যাঁ প্যা প্যা প্যা। আই সেই বলেছে। এই যাই
নাচ দেখো, নাচ দেখো, দেখো
এই আমি কি বলি শোন, মেরে তোর টাক ফাটিয়ে দেবো।
কি স্যার কি হয়েছে?
যত কষ্ট হোক সংসার চালিয়ে পয়সা একটু একটু করে বাঁচিয়ে গুগির আগে বড় ফোন কিনে দিবি, কিনে দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। অতি ভক্তি চোরের লক্ষণ, দেখেছ? ভক্তিটা দেখো।
মা গো মা, বোন তোর গড় করতে হবে নি মা, তুই গড় করার নাম করে কোথায় গুঁতো মারবি তোর তো বিশ্বাস নেই। এই তাহলে প্রশাসন চলে যাচ্ছে, অ্যাটেনশন।
ঠিক আছে স্যার। এই সে কোথায় গেল? এই এদিকে আয়, এদিকে আয়। শালা এটা ফোনের দ্বারা আমার থানায় ছুটতে হয়েছে। হ্যাঁ? আচ্ছা কোনোদিন তো এরম করলি, আজকের কেন এরম করলি? দাদা গুগি হলে কি হবে, এর মন খুব ভালো। আর আপনাদেরও বলি, আপনাদের ঘরে যদি গুগি প্রতিবন্ধী কেউ থাকে তাহলে এদের ভাষা বুঝে নিন কিংবা বুঝে নেওয়ার চেষ্টা করুন, নাহলে আমার মতন এরম অঘটন ঘটবে। আর তাছাড়া এরা প্রতিবন্ধী হলে কি হবে, এদেরও অধিকার আছে এই পৃথিবীতে সুন্দরভাবে জীবনযাপন করা, তাই এদেরকে কেউ দূরে ঠেলে দেবেন না। আর তোর কি বলি শোন, ফের আমি 6 মাসের জন্য কাজে চলে যাব, কাজে তো আসার সময় তোর জন্য বড় ফোন নিয়ে আসবো। এ আবার কি আবদার রে? কি? চুপ কর, চুপ কর, চুপ কর। দেখেছো তো, শুধু ফোনে হবে না, আবার বাইক কিনতে হবে। ঠিক আছে, 6 মাসের জায়গায় 1 বছর কাজ করব, আর 1 বছর পর আসার সময় ফোন আর বাইক দুটোই নিয়ে আসবো। কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাই পাই, কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাই পাই, আমি চলবই ভালোবাসবই, আমি চলবই ভালোবাসবই, ছাড়বো না কিছুতেই আর। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।